আসসালামু আলাইকুম। আপনারা দেশে কিংবা বিদেশে যেই যেখান থেকে ভিডিওটি আমাদের দেখছেন, মামুন ওয়ার্কশপের পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা, এবং যিনারা আমাদের সাবস্ক্রাইবার ভিডিও দেখছেন ওনাদের জন্য রইল শুভেচ্ছা। আর আপনারা যারা গাড়ি কিনবেন ভাবছেন তাদের জন্য শুভকামনা। সবশেষে নোয়াখালী এবং সন্দ্বীপবাসীর জন্য অভিনন্দন, কারণ আমরা দুইটি গাড়ি দুই জায়গায় আমরা ডেলিভারি দিব। মোটামুটি 70-80% রেডি অবস্থা আছে। তা আজকে আপনাদের ভিডিও করে জানাতে চাই, যদি আপনারা এই ধরনের গাড়ি বানিয়ে উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও বানাচ্ছি বিশেষ করে। আর আপনারা জানেন এই গাড়িগুলোতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যবহার করি এবং শক্তিশালী একটি মোটর আছে যেটা 1000 ওয়াটের দাদাই কোম্পানি পরীক্ষিত মোটর। আমরা এই গাড়িগুলোতে সেট আপ করে এই স্কুল বাসগুলো 3,80,000 টাকায়, হ্যাঁ দর্শক, 3,80,000 টাকায় ডেলিভারি দিচ্ছে মামুন ওয়ার্কশপ থেকে। যেনারা হয়তো আজকে প্রথম ভিডিও দেখছেন, আর যদি আগে দেখে থাকেন, এই গাড়িগুলোর বিশেষ সুবিধা হলো আপনি যেহেতু ইনকামের জন্য গাড়িগুলো নেবেন, আর যদি প্রতিষ্ঠানিক অনুমতি পান তাহলে দেখেন এক একটি গাড়িতে ছোট ছোট বাচ্চা 18 জন, অর্থাৎ 18 জনের ভাড়া আপনি একটা ট্রিপে কাউন্ট করতে পারবেন। আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা 46 ইঞ্চি যে স্পেসে গাড়িগুলো বানাচ্ছি, বাচ্চারা 4 জন যেতে পারবে। তাহলে সামনে পিছনে এই যে ক্রস লেভেল, অর্থাৎ সামনে পিছনে সামনে পিছনে এই 8টি সিটে, 8টি সিটে 1 2 3 4, সরি 4টি সিটে 4 4 16 জন, আর ড্রাইভার পাশে কম পক্ষে 2 জন, এই 18 জন বাচ্চার ভাড়া আপনি একটা ট্রিপে নিতে পারবেন। সেহেতু আপনি একটু চিন্তা করে দেখুন যে আপনার এলাকায় যদি প্রতিষ্ঠানের জন্য গাড়িগুলো নিতে চান তাহলে কতটা লাভজনক, আর মাইলেজ অনুযায়ী আপনার ব্যাটারি সাশ্রয় হবে। কারণ এই 100 প্লাস যদি মাইলেজ আপনি একটা ফুল চার্জে ব্যাটারি কাভার করেন, তাহলে ওই দিনে আপনি 50, 60, 70 কিলোমিটার পর্যন্ত যদি ব্যবহার করেন 1, 2 বা 3, 4 ট্রিপে কাছাকাছি প্রতিষ্ঠানে, তাহলে আপনি ব্যাটারি সাশ্রয় পাবেন। এই বিশেষ সুবিধা সংযুক্ত গাড়িগুলো আপনি নিতে চাইলে রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানা আমাদের কারখানা ঠিকানা। আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার সেখানেও যোগাযোগ করে জরুরি তথ্য জানবেন। আর কারখানা আসবেন, আপনি অবশ্যই আসবেন। ভিডিও দেখে আপনি যদি ভাবেন আপনাকে কেউ নেগেটিভ কিছু বলছে, আপনি নিজে পজিটিভ ভাবছেন, এই দ্বিধাদ্বন্দ্বে যদি থাকেন আপনি মামুন ওয়ার্কশপে প্রথমে আসবেন। যদি বাংলাদেশে আরো কারখানায় আপনি যেতে চান অন্তত একবার মামুন ওয়ার্কশপে আসবেন। আপনাদের জন্য আমাদের থাকার ব্যবস্থা, অর্থাৎ গাড়ি নেবেন তাদের জন্যই শুধু না, সবার জন্যই আমরা থাকার ব্যবস্থা রেখেছি। ভিজিট আসবেন। আর দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য সবচেয়ে সঠিক পরামর্শ এবং সৎ পরামর্শ আশা করি আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। তাহলে এই গাড়িগুলো আপনার 5টি লিড অ্যাসিড ব্যাটারি যেহেতু আমরা ব্যবহার করেছি, তবে হ্যাঁ অপশন আছে, আপনি চাইলে আরেকটা ব্যাটারি সংযোজন করতে পারেন। যদি দেখেন যে আপনি প্রতিদিন 120-30 কিলো মাইলেজ আপনার প্রয়োজন হচ্ছে, তাহলে আপনি অপশন রাখতে পারেন, কারণ তখন আপনার 20-30 কিলো ওই ষষ্ঠ ব্যাটারি থেকে আপনি পেয়ে যাবেন। তো দর্শক, আপনি এলাকায় জানার চেষ্টা করেন, কারণ বাচ্চারা সবচেয়ে নিরাপদ। অর্থাৎ আমাদের যে গেট লক দেখছেন, বাচ্চারা যখন সিটে উঠবে তারপর যে লকিং সিস্টেম আছে, পুরোপুরি নিরাপদে আপনার বাচ্চা, এলাকার যে স্কুলের বাচ্চারা স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, এই যাতায়াত পথটা সুগম করতে পারবে। তো দর্শক, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।